মমতাজের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে উদ্ধার হলো ৯০০ কোটি টাকা।
আওয়ামী লীগের দোসর সাবেক এমপি মমতাজ বেগম।
যাই আজকে দুর্নীতির শীর্ষে চলে গেছে। আজকে তার ফেসবুকে দেখতে পারি, পত্রিকায় দেখতে পারি 900 কোটি টাকার মালিক।
নিজ গ্রাম থেকে শুরু করে রাজধানী ঢাকায় গড়ে তুলেছেন বিলাসবহুল বাড়ি। শুধু তাই নয়, কানাডাতেও তার রয়েছে বাড়ি, গাড়ি সহ বিভিন্ন স্থাপনা। বলছি মমতাজের কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ আরো একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। দর্শক, আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা দেখলে কিন্তু রীতিমতো একেবারে চমকে উঠবেন। তাই দর্শক, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। এছাড়াও শুরুতে কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে, কারণ দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ চলছে দর্শক। তাই শুরু করবো, তবে তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আর দেরি না করে আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট করব না। শুরুতে আমরা পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি এক এক করে দেখে আসি।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগম সরকার পতনের প্রায় ১০ মাস পর সম্প্রতি গ্রেফতার হয়েছেন তিনি। তাকে গ্রেপ্তারের বিষয়টি ব্যাপক আলোচিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ১০ মাস মমতাজ কোথায় ছিলেন, কিভাবে ছিলেন আর কিভাবে কেটেছে তার দিন, এসব নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহল ও জনমনে। এ বিষয়ে এবার মুখ খুলেছেন মমতাজেরই আপন বড় ভাই। তিনি জানিয়েছেন এতদিন তার বোন মমতাজের অবস্থানের বিষয়ে। মমতাজের আপন ভাই এবারত হোসেন গণমাধ্যমকে জানান, ৫ আগস্টের পর থেকে টানা ৩ মাস সিঙ্গাইরের চর দুর্গাপুর এলাকায় তার বাড়িতেই ছিলেন মমতাজ। এই ৩ মাসে তিনি একদিনও ঘরের বাইরে বের হননি। তার ভাষ্য, আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানতই না যে শিল্পী আপা এখানে আছেন। তিনি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন, কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমেই যোগাযোগ করতেন। এছাড়া স্থানীয় সূত্রে আরও জানা গেছে, এবারত হোসেনের বাড়িটি ছিল চারপাশ থেকে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং কোনো আগন্তুক এলেই জানিয়ে দেওয়া হতো বাড়িতে কেউ নেই। আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বেশ আয়েসেই সময় কাটত মমতাজের। এবারত হোসেন আরও জানান, মমতাজের ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে তার নামে ধানমন্ডিতে একটি বাসা ভাড়া নেওয়া হয়। এরপর এক মধ্যরাতে বোরকা পরে গ্রামের বাড়ি থেকে বের হয়ে কালো গ্লাসের একটি মাইক্রোবাসে করে সরাসরি ঢাকায় চলে যান মমতাজ। বাসায় ওঠার পুরো প্রক্রিয়া নিপা তত্ত্বাবধান করেন। নিপার স্বামী বিদেশে থাকায় মমতাজের যাবতীয় দেখাশোনা করতেন তিনি এবং আর্থিক সহায়তা দিতেন মমতাজের ব্যক্তিগত সহকারী জুয়েল। এদিকে মমতাজের তৃতীয় স্বামী ডাক্তার SM Moin Hasan জানান, আত্মগোপনের এক পর্যায়ে মমতাজ কিছুদিন মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায়ও ছিলেন। তবে রমজানের ঘনিষ্ঠ সানোয়ার হোসেন এই তথ্যটিকে মিথ্যা দাবি করেছেন।
অন্যদিকে জুলাই আন্দোলনে একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করে 4 দিনের রিমান্ড শেষে শনিবার কারাগারে পাঠিয়েছেন আদালত। এদিন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন।
কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম নানা সময়ে নানা কারণে আলোচিত ও সমালোচিত তিনি। বাউল সম্রাট রশিদ সরকার ও মানিকগঞ্জ পৌর মেয়র রমজান আলীর সংসারের ইতি টেনে বিয়ে করেছিলেন ডাক্তার মঈন হাসান চঞ্চলকে। মমতাজের তৃতীয় সংসারও ইতি টানার পথে। কাগজে কলমে বিয়ের তকমা থাকলেও ৩ বছরের বেশি সময় ধরে কেউ কারো মুখ পর্যন্ত দেখা দেখি নেই। দুজন রয়েছেন দুই প্রান্তে। সংরক্ষিত আসন সহ টানা তিনবারের সংসদ সদস্য মমতাজ বেগমের তৃতীয় স্বামী হচ্ছেন তারই মমতাজ চক্ষু হাসপাতালের চিকিৎসক ডাক্তার চঞ্চল। সুদর্শন চেহারার অধিকারী ডাক্তার চঞ্চল যেদিন মানিকগঞ্জ মমতাজ চক্ষু হাসপাতালে চিকিৎসক হিসেবে নিয়োগ পান, সে থেকেই মমতাজ বেগমের দৃষ্টিতে পড়ে যান। তখনও মমতাজ মানিকগঞ্জ পৌর মেয়র মোহাম্মদ রমজান আলীর স্ত্রী। মমতাজ রমজানের ঘরে তখন ছিল দুই কন্যা সন্তান। রমজানের সঙ্গেও তখন মমতাজের দাম্পত্য কলহ চলছিল। তারই মধ্যে ডাক্তার চঞ্চলের সঙ্গে মমতাজের ভালোবাসা আদান প্রদান চলতে থাকে। ২০০৯ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ ১০ বছরের অধিক সময় বেশ সুখেই চলছিল মমতাজ চঞ্চল দম্পতির সাংসারিক জীবন। রমজান মমতাজের ঘরের দুই সন্তানকে নিজের সন্তানের মতোই আদর সোহাগ দিয়ে বড় করেছেন ডাক্তার চঞ্চল। ২০২০ সালের পর থেকেই মমতাজ চঞ্চলের দাম্পত্য জীবনে কলহ দেখা দেয়। দুজনের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বনিবনা হচ্ছিল না। তাদের মধ্যে ঝগড়া বিবাদের সৃষ্টি হলে মমতাজের স্বামী চঞ্চলের বাসা থেকে চলে আসেন। দূরত্ব বেড়ে যাওয়ায় মমতাজ চক্ষু হাসপাতাল ছেড়ে দেন ডাক্তার চঞ্চল। এসবের সত্যতা নিশ্চিত করেছেন ডাক্তার চঞ্চল। এদিকে এলাকায় গুঞ্জন উঠেছে মমতাজ বেগমের সঙ্গে তার ব্যক্তিগত এপিএস মাহমুদুল হাসান জুয়েলের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। তাকে নিয়ে বিদেশ ভ্রমণ করেছেন কণ্ঠশিল্পী মমতাজ। এ বিষয়ে চঞ্চল বলেন, এ নিয়ে আমি কিছুই বলতে চাই না, সেটা আপনারা সবই জানেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম আত্মগোপনে চলে যান। তবে বাসের এই গায়িকা।
দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের এই ভিডিওতে আলোচিত যে বিষয়গুলি ছিল এই বিষয় সম্পর্কে দর্শক আপনার মতামত কি? কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক। এছাড়া দেশের বর্তমান যে পরিস্থিতি চলছে তাতে করে কখন যে কি হয়ে যায় সেটা কিন্তু বলা মুশকিল। সেজন্য দর্শক, দেশের একজন জনগণ হিসেবে আপনাদেরকে এতটুকু বলতে পারি, সবাই সবসময় সতর্ক থাকবেন। দর্শক, শেষ করবো তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক, আজ এ পর্যন্তই, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।